কৃষ্ণপক্ষিয়া পাপবিমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, বিষ্ণু মাস অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কী নামে প্রসিদ্ধা, কি তার ফল, আপনি যথাযথ আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, প্রাচীনকালে মান্ধাতার প্রশ্নের উত্তরে লোমশ ঋষি এই একাদশীর মহিমা বলেছিলেন। আমি তার কথঞ্চিত বর্ণনা করছি। এই ব্রত পালনে জীবের সর্বপ্রকার পাপ হরণ করে, পিশাচত্ব নাশ করে, বহুবিধ শুভ ফল প্রদান করে থাকে। লোমশ ঋষি বললেন, হে রাজন, প্রাচীনকালে ধনপতি কুবেরের চিত্ররথ নামে সুন্দর এক পুষ্প উদ্যান ছিল। তথায় চিরবসন্ত সদা সর্বক্ষণ বিরাজিত। বহুবিধ গীত বাদ্যে গান্ধর্ব কন্যাগণ কিন্নর পুরুষদের নিয়ে আনন্দ উপভোগ ও দেবতাদের নিয়ে দেবরাজ ইন্দ্র সেই বনে ক্রিয়া করতেন। সেখানে অসংখ্য মুনিগণ বহুকাল ধরে তপস্যা চরণ করতেন। তথায় মেধাবী নামে এক ব্রহ্মচারী ঋষিকে মঞ্জুঘোষা নাম্নী এক অপ্সরা বশীভূত করার চেষ্টা করেছিল, কিন্তু ঋষির অভিশাপ ভয়ে আশ্রম থেকে প্রায় এক ক্রোশ দূরে মঞ্জুঘোষা বাস করতে লাগলে। সেই মঞ্জুঘোষা নিজ গৃহের অবস্থানপূর্বক বীণাযন্ত্রে মধুর কণ্ঠে একাকিনী সুন্দর গান করত। একদা গন্ধ চন্দন পুষ্পমাল্যে ভূষিতা বহুবিধ অলঙ্কারে সুশোভিতা কামবাণে পপীড়িতা সঙ্গীতকারিণী সেই মঞ্জুঘোষা মুনিকে দর্শন করে অদ্বিতীয় কামদেবের ন্যায় মনে করে তার রূপে মুগ্ধ হয়ে কামাসক্ত চিত্তে হাতের বলয়ে শব্দ করতে করতে পায়ের নূপুর ঝুনঝুন রবে ও কোমরে সুন্দর মেখলায় সুসজ্জিত হয়ে আস্তে আস্তে ঋষি আশ্রমাভিমুখে গমন করল। তার গমনভঙ্গি ও অনুপম রূপ লাবণ্য দর্শন করে মেধাবী ঋষিও মুগ্ধ হলেন। অতি সত্বরই তার হাতের বীণাটি মাটিতে রেখে দিয়ে কামাপ্লুপ্ত চিত্তে মুনিকে আলিঙ্গন করল। বহুকাল তারা গার্হস্থ্য জীবনযাপনের পর হঠাৎ মঞ্জুঘোষা দেবলোকে ফিরে যাবে বলে মেধাবী ঋষিকে বলল, হে প্রভু, আমি আমার নিজ দেশে ফিরে যেতে চাই, আপনি আদেশ করুন। মেধাবী ঋষি বললেন, যে পর্যন্ত প্রাতঃকাল উপস্থিত না হয় তদবধি অবস্থান করো। তখন ঈষৎ হাস্যযোগে মঞ্জুঘোষা বলল, হে মুনিশ্রেষ্ঠ, আমার সহবাসে কত বছর কেটে গেল একবার হিসাব করে দেখুন। মুনি বিচার করে দেখেন তাদের এই গার্হস্থ্য জীবনযাত্রা 56 বছর কাল অতিবাহিত হয়ে গেছে। সামান্য কাল ধ্যানস্থ হয়ে সেই মঞ্জুঘোষার প্রতি ক্রোধে অগ্নিমূর্তি ধারণ করলেন। সেই কালরূপা তপস্যাক্ষয়কারিণী দুরাচারিণী ও পাপিষ্ঠা মঞ্জুঘোষাকে বলতে লাগলেন, হে পাপিষ্ঠে, তোকে ধিক, দুরাচারিণী, কুলটা, পাতকপ্রিয়া, তোকে আমি অভিশাপ করছি, তুই পিশাচী হয়ে যা। তখন মেধাবী মুনির অভিশাপে মঞ্জুঘোষা বিরূপত্ব প্রাপ্ত হল এবং অবনত মস্তকে স্বীয়কৃত অপরাধকে স্বীকার পূর্বক শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মুনি মেধাবী বললেন, হে সুন্দরী, তোমার সঙ্গে দীর্ঘদিন অবস্থানের জন্য আমার মহাতপস্যা নষ্ট হয়ে গেছে। তথাপি তোমায় বলছি শোনো, তুমি যদি সেই বিষ্ণু মাস অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচিনী নাম্নী একাদশী ব্রত পালন করতে পারো, তবে তোমার পিশাচত্ব দূর হবে।
এই বলে মুনি তার পিতা চ্যবন ঋষির আশ্রমে প্রবেশ করে পিতার নিকট সব কথা খুলে বললেন এবং তিনি তার নিজ সঙ্গদোষে এই দুষ্কর্মে লিপ্ত হয়েছেন, এখন তার প্রায়শ্চিত্ত কী তা জানতে চাইলেন। তদুত্তরে মহর্ষি চ্যবন বলেছিলেন, হে পুত্র, তুমি যে দুষ্কর্ম করেছ তা প্রতিকারের উপায় একমাত্র চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত পালনে, এতে তোমার পাপ বিদূরিত হবে। এদিকে মহারাজ মান্ধাতাকে লোমশ মুনি বললেন, পিতৃবাক্য শ্রবণ করত মেধাবী ঋষি ভক্তি সহকারে সেই একাদশী তিথি পালন করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পুনঃ তপোবল লাভ করেছিলেন। মঞ্জুঘোষাও সেই ব্রত পালন করে পিশাচত্ব দূর করে দিব্যরূপ ধারণপূর্বক ঊর্ধ্বলোকে গমন করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে মহারাজ, যারা পাপবিমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বজন্মকৃত যে কোনো পাপ থাকলেও তৎসমুদয় পাপ নির্মূল হয়ে থাকে। এই ব্রতকথা শ্রবণ, কীর্তন ও মননে সহস্র গোদানে ফল লাভ হয়। ব্রহ্মহত্যাকারিণী, সুবর্ণ অপহরণকারী, মদ্যপায়ী ও অতি জঘন্য নিকৃষ্ট পাপীগণও এই ব্রতচারণে পর্বত প্রমাণ পাপরাশি থেকে মুক্ত হয়ে ভগবদ্ধামে গমন করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।